আমি আবারও চলে এলাম লাইভে, কিন্তু মানে নেট সমস্যা হচ্ছে প্রচণ্ড, তাই আমি একটু চেক করছি ফোনে। এক মিনিট দাও আমায়, তারপর আমি কথা বলছি। বুঝতে পারছি না লাইভটা দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, এবার আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা যারা জয়েন্ট করছো একটু বলো প্লিজ প্লিজ। আর সবাই যারা জয়েন্ট করেছিল আরেকবার জয়েন্ট করে যাও, এবার আশা করছি ঠিকঠাক হবে। এখানে না প্রচণ্ড নেট সমস্যা, তার জন্য হয় না। যারা যারা জয়েন করেছিলে প্লিজ আর একবার জয়েন করে যাও প্লিজ, রিকোয়েস্ট করছি, কারণ লাইভটা কতক্ষণ চলবে আমি বুঝতে পারছি না। Bapan Haldar hi hi, join করার জন্য thank you. কেমন আছো বলো? তো আমার আমার লাইভটা কি ক্লিয়ার আসছে একটু বলো please. Like done, thank you so much. আমি ইউটিউবে লাইভে এটা সেকেন্ড বার, প্রথমে একবার একদিন এসেছিলাম আর এটা সেকেন্ড বার। আমি লাইভে খুব কম আসি, তো thank you thank you তোমরা জয়েন করলে। আর এর সেটিংগুলো না আমি অনেক কিছু জানি না, আমি ফোনে মানে দেখছি। Sudipta Mondal thank you join করার জন্য। বাপন হালদার কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আর এবারে ক্লিয়ার আসছে একটু বলো প্লিজ। লাইভ মানে ইউটিউবে লাইভ আমি খুব কম আসি, আর আমি সমস্ত সেটিং নিজেও জানি না ফোনের বিষয়গুলো। লাইভটা যারা যারা দেখছো করে প্লিজ কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কে কে দেখছে। আচ্ছা বলো আমার ভিডিওগুলো কেমন লাগে বলো। ঠিক আছে, okay, thank you thank you. আজকে রবিবার, ভাবলাম যে আজকে লাইভে যদি আসি অনেকজনকে পাবো, কারণ আমার এটা এই চ্যানেলটা প্রচণ্ড রিচ ডাউন হয়ে আছে, আর লাইভ করা হয় না, তারপরে অনেক সমস্যা, তার জন্য ভাবলাম চলো লাইভ করি, যদি কেউ একজন যদি জয়েন করে এটাও আমার কাছে অনেক বড় ব্যাপার। সেখানে তোমরা অনেকেই জয়েন করেছো, যদি দশজন জয়েন করে তো এটাও আমার কাছে মানে কি বলবো আনএক্সপেক্টেড ব্যাপার, কারণ এই চ্যানেলটা প্রচণ্ড রিচ খারাপ।
তো কী কারণে আজ লাইভে আসা শুনি? লাইভে আসা এই কারণে, কারণ এই চ্যানেলটা মনিটাইজড হয়ে আছে আর ভিডিও ছাড়া হতো না, রিচ প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো লাইভ করলে রিচটা যদি একটু ঠিকঠাক হয়, তার জন্য লাইভে আসা। আর এবারে আমি লাইভে আসবো, আজকে সেকেন্ডবার এলাম, এবার থেকে সপ্তাহে একবার হলেও আমি চেষ্টা করবো লাইভে আসার। আর আজকে যেহেতু রবিবার ছিল তাই ভাবলাম চলো আজকে অনেকজনকে আমি পাবো, যদি দশজনকেও পাই এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, কারণ ইউটিউব এটা, ফেসবুক হলে সঙ্গে সঙ্গে হয়তো অনেকজন করে হয়ে যায়, কিন্তু ইউটিউব যেহেতু এই চ্যানেলটা পুরো একদম রিচ ডাউন। এখানে চুপ কর রে। তো কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। বাপন হালদার, আমি দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার থেকে দেখছি। Thank you so much দেখার জন্য। আমার আমি আমার বাড়িও এখানেই, তো কাছাকাছি। আর এবার থেকে আমি লাইভে সবসময় আসার চেষ্টা করব, তোমরা পারলে জয়েন্ট করো। দশজন জয়েন্ট করেছে। আমি ভাবছিলাম লাইভে কেউ জয়েন্ট করবে না, আমি ভাবছিলাম যে জয় আমি আসবো না লাইভে, এই করে করে আমার আসাও হয় না লাইভে। কিন্তু আজকে যে আমি দশজনকে দেখলাম, এতে আমার সাহসটা আরও বাড়লো, মানে আমার ইচ্ছেটা আরও বেড়ে গেল যে না এবার জয়েন্ট মানে লাইভে আসতেই হবে। Thank you এই দশজনকে জয়েন্ট করার জন্য। বাপ্পাদিত্য কর্মকার, হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভে জয়েন করার জন্য thank you so much. তোমরা আমার ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো, কারণ প্রচণ্ড রিচ ডাউন হয়ে আছে, কিন্তু এটা মনিটাইজ চ্যানেল, তাই ভাবলাম যে চলো আবার খাটা শুরু করি। আচ্ছা, আমার সাউন্ড শোনা যাচ্ছে? অ্যাকচুয়ালি লাইভে আমি ইউটিউবে আসি না, তো একটু প্রবলেম হচ্ছে আমার, বুঝতে পারছি না ঠিকঠাক, কারণ এই ফোনে দেখো হেজি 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 একটু একটু, তার জন্য। বাপন হালদার, তুমি কোথায় থেকে বলছো? আমি টেপাখালি, মানে পাঁচ নম্বর থেকে ভেতরে, ওই টেপাখালি থেকে বলছি। চেনো কি? পাঁচ নম্বর মানে নিশ্চিন্তপুর থেকেও আসতে পারবে, একটু ভেতরে। বাপ্পাদিত্য কর্মকার ভালো, thank you উত্তর দেওয়ার জন্য। আচ্ছা, তোমরা লাইভটা একটু শেয়ার করো প্লিজ, তাহলে সবাই জয়েন করবে, একসাথে কথা হয়ে যাবে। নাহলে অনেক সময় এমন হয় যে লাইভ হয়তো আমরা শেষ করে চলে যাচ্ছি, তখন সবাই জয়েন করছে, সবাই বলছে কখন এলে বললে না। আর যেটার জন্য লাইভে আসে, অনেক সময় আমরা অনেক কমেন্টের উত্তর দিতে পারি না, অনেক ভিডিওতে অনেক সময় কমেন্টের মানে উত্তর দেওয়া হয় না, তাই জন্য ভাবলাম লাইভ করা যাক, যেখানে সমস্ত উত্তর দেওয়া যেতে পারে। তো তোমরা কে কী প্রশ্ন করতে চাও করতে পারো, আমি বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করবো না, আমি জবাব দেবো, তো করতে পারো। আজ না করলেও পরে করো, কারণ আমি লাইভে এবার থেকে আসবো সবসময়, কারণ চ্যানেলটা দাঁড় করাতে হবে। তোমরা পাশে থেকো প্লিজ, তোমরা যদি পাশে না থাকো আমার কিছুই সম্ভব হবে না। যেভাবে ছিলে, যেভাবে আছো, সেভাবেই থেকে যাও। আমার বিয়ের বয়স পেরিয়ে গেছে, বিয়ে আর করবো না বোধহয়।
হুম, আমি কি করি সাথে থেকেও জেনে যাবে আমি কি করি। আজকে তো প্রথম দিন তোমাদের সাথে কথা হচ্ছে কমেন্টে, কারণ আগের বারে লাইভে কমেন্টে কথা হয়নি, এটা সেকেন্ড বার আমার, কিন্তু কমেন্টে কথা বলা প্রথম দিন, তো তোমরা সাথে থেকেও জেনে যাবে আমি কি করি। সব আস্তে আস্তে বলবো তোমাদেরকে। অবশ্যই তোমরা আমাদের এমন হয়ে যাবে না একটা সময় সব থেকে বেশি আপন, যা কিছু হবে তোমাদেরকেই আগে শেয়ার করব। তো এইভাবে পাশে থেকো, আস্তে আস্তে সব জানতে পারবে। হাই ভগবান রে, সুদীপ্তা মণ্ডল, তোমার বয়ফ্রেন্ডের নাম কি? এটা অনেক বড় প্রশ্ন, ওই যে সব জানতে পারবে। কিছুই লোকাবো না, সবটাই তোমাদেরকে আগে জানাবো। শুধু একটু আমার পাশে থেকে অপেক্ষা করো, কারণ হট করে আজকে প্রথমবার লাইভে এসে সব কিছু কীভাবে বলি বলো তো। বলবো অবশ্যই তোমাদেরকেই বলবো, সত্যিটাই বলবো, কিন্তু একটু সময়ের অপেক্ষা, প্লিজ আমাকে একটু সময় দাও, সব কিছুর উত্তর আমি দেবো। আজকে চলো না একটু শান্তি করে কথা বলি, প্রশ্নের উত্তরগুলো নয় অন্যদিন দেবো, থাক তোলা, অন্যদিন একদিন লাইভে এসে সবার সব প্রশ্নের উত্তর দেবো। এই তো খুব সুন্দর একটা গল্প, মানে প্রশ্ন এলো এতক্ষণ পর, দুপুরে কি মেনু হয়েছে আজকে, আমাদের কি হয়েছে, এখনো তো ভাত খাইনি, মানে লাইভ করার জন্য ওপরে চলে এসেছি স্নান টান করে। তবে আমাদের মনে হচ্ছে আজকে ভেন্ডি আর চিংড়ির তরকারি হয়েছে, কারণ সকালবেলা মা চিংড়ি কাটছিল আর ভেন্ডি ছিল, তো এটাই হবে হয়তো। তুমি কি খেলে বলো, আর এটা বলো আগে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। যদি ভালো না লাগে ঠিক আছে সেটাই বলো ভালো লাগে না, আমাকে কি কি চেঞ্জ করতে হবে বলো, আমি চেঞ্জ করব। কারণ নতুনভাবে আমি মানে আবার শুরু করলাম ভিডিও করাটা, তার জন্য আবার ঝিলঝিল করছে কেন ফোনে। তো আমি লাইভটা বেশিক্ষণের করবো না, আর এক দু মিনিট থাকবো। তোমাদের কার কি প্রশ্ন আছে, মানে হয়তো বলবে এখানে প্রশ্নের জবাব তো দিচ্ছি না, আমাকে ক্ষমা করো, আমি ঠিক দেবো একদিন তোমাদেরকে, সবটাই সত্যি বলবো, শুধু একটু সময় দাও, কারণ এটা প্রথম লাইভ তোমাদের সাথে কথা হচ্ছে তো। অবশ্যই বলবো, তোমাদেরকেই বলবো, তোমরা এইভাবে পাশে থেকো, তোমাদেরকেই বলবো। এটা খুব সুন্দর প্রশ্ন, জন্মদিনের উপহারগুলো কি সব বয়ফ্রেন্ড দিল না অন্য কেউ? প্রথমেই আগে আমি জানাচ্ছি thank you so much ভিডিওটা দেখার জন্য, কারণ সবাই সব ভিডিও দেখে না। আর উপহারগুলো দিয়েছে, এই যে জামাটা পরে আছে এটাও মা দিয়েছে, কারণ জন্মদিন রিসেন্ট গেল। আর আর একটা ওর ওই ও আচ্ছা ওই ভিডিওটা এখনও ছাড়া হয়নি, বড় একটা ভিডিও আসবে যেখানে সবাই কে কী দিয়েছে সেই ভিডিওটা দেখতে পাবে, আর যেটা তুমি দেখেছো, যেটা আমি ছেড়েছি সেটা হুম তুমি ঠিকই ধরেছো।
আর একটা বড় ভিডিও আসবে, মানে অ্যাকচুয়ালি কী হচ্ছে এখানে আমার নেট সমস্যা হচ্ছে, আমি বড় ভিডিও ছাড়তে পারছি না, তার জন্য মানে ওটা হোল্ড হয়ে আছে, বারবার সমস্যা হচ্ছে, বারবার মানে ফেল্ড হয়ে যাচ্ছে, ভিডিও আপলোড করতেই পারছি না। তো ওটা দেখো, ওটাতে সব কিছু দেখতে পাবে, আমার মা কী দিয়েছে, আমার দিদিরা কী দিয়েছে, আমার দিদির মেয়ে কী দিয়েছে, আর আমার কাছের মানুষরা কী দিয়েছে, সব কিছু দেখতে পাবে। আজ দুপুরে খাবার কখন খাবে? আমার খাবার না দুপুরেরটা সন্ধ্যেবেলায় খাওয়া হয় সব সময় প্রায়, আমি দুপুরে কখনোই খেতে পারি না, কারণ প্রথমত সকালবেলা উঠেই edit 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 edit, then কোনো কাজ থাকলে কাজ, দেন আজকে রবিবার আবার কত এডিট করতে হয়, ফেসবুকে ছাড়তে হয়, ইউটিউবে ছাড়তে হয়, তো সকাল থেকে খুব ব্যস্ত থাকতে হয়, আর তার জন্য আজকে অনেকটা লেট হয়ে যাচ্ছে খাবার। আচ্ছা যাই হোক, আমি লাইভটা এবার শেষ করি। Thank you so much, তোমরা লাইভে জয়েন করলে সবাই, thank you. কারণ আমি ভেবেছিলাম যে কেউই জয়েন করবে না আমার, আমি তবে আমি লাইভে আসবো, কেউ জয়েন আজকে না করলেও কালকে ঠিক করবে। তো আমি এবার সবসময় লাইভে আসার চেষ্টা করব, সপ্তাহে একদিন বা দুদিন খুব চেষ্টা করব আসার। আগে আমি কোনোদিনও আসিনি, এই কদিন আগে দু সপ্তাহ বা তিন সপ্তাহ আগে একবার এসেছিলাম, আর এই একবার এলাম। তবে এবার আমি আসবো, কারণ আমার চ্যানেলটা রিচ প্রচণ্ড ডাউন হয়ে আছে, বা ঠিক করতে হবে, ভিডিও আবার স্টার্ট করতে হবে। তোমরা শুধু পাশে থেকো প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, তোমরা পাশে থাকলে সব সম্ভব হবে, তোমরা পাশে থাকলে আমার সব কিছু জানতে পারবে। এটা তো নতুন প্রথমবার তোমরা আমার লাইভে দেখছো, প্রশ্ন করছো। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করি, ভালো থেকো সবাই। আজ আমার চিকেন আর বাগদা চিংড়ি হয়েছে, বাবা খুব সুন্দর, খুব ভালো। রবিবার সবার বাড়িতেই প্রায় ভালো ভালো রান্না হয়, কিন্তু আমাদের বাড়িতে আজকে আমি আর আমার মা আছে, আর কেউ নেই, আর তার জন্য বাড়িতে সবাই থাকলে খেতে ভালো লাগে, বাড়িতে কেউ না থাকলে প্রচণ্ড মন টন খারাপ হয়, একা একা লাগে। তাই যা হয় তাই খেয়ে নেবো, শুধু আলু ভাতে ডাল দিলেও ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, আমি এবার ভিডিওটা শেষ করি। আর লাইভে জয়েন করার জন্য thank you so much সবাইকে, এইভাবে পাশে থেকো। কারো যদি কোনো প্রশ্ন থাকে লাস্ট আমি আর এক মিনিট দিচ্ছি, করতে পারো, কারণ হুট করে তো শেষ করতে পারি না। কারো প্রশ্ন হয়তো কেউ টাইপ করছে, আমি শেষ করে দিলাম। তো এক মিনিটের মধ্যে কেউ যদি কোনো প্রশ্ন করে তো করো, নাহলে বা আজকের মতো বাই বাই করবো। কেউ কিন্তু আমাকে তোমরা কেউ বললে না, তোমরা যে কজন জয়েন করেছো যে আমার ভিডিও কেমন লাগে বা কী কী চেঞ্জ করতে হবে। ভালো না লাগলে বলে দাও, অসুবিধে নেই, ওটাই আমার কাছে অনেক বড় ব্যাপার হবে যে না ভালো লাগে না। আমি কিছুক্ষণ অপেক্ষা করছি, যদি কমেন্ট করার থাকে করো, নাহলে আমি শেষ করে দেবো। হ্যাঁ তো চলো, অনেকক্ষণই হয়ে গেল, কোনো কমেন্ট নিশ্চয়ই কেউ করবে না আপাতত। পরে নেক্সট লাইভে এসো সবাই, টাটা, ভালো থেকো, বাই বাই।